আসসালামু আলাইকুম বন্ধুরা। চকলেট প্রতিদিন কোটি কোটি মানুষ যার প্রেমে পড়ছে, কিন্তু জানো কি, এই মোলায়েম আর মিষ্টি মিল্ক চকলেট তৈরির পেছনে আছে মাসের পর মাসের দীর্ঘ একটা যাত্রা। আজ আমরা নিয়ে যাচ্ছি তোমাকে এক বিশাল চকলেট ফ্যাক্টরিতে, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ চকলেট বার তৈরি হয়। শুরুটা হয় আফ্রিকা আর এশিয়ার ক্রান্তীয় অঞ্চলের কোকো বাগান থেকে। গাছে ধরে থাকা উজ্জ্বল হলুদ বা লাল কোকো ফলের ভেতর থাকে কোকো বিন। কাটা হয় হাতে, কারণ মেশিনে কোকো পাল্প নষ্ট হতে পারে। এরপর পাঁচ সাত দিন কলাপাতার নিচে ফার্মেন্টেশন। তাপ আর অক্সিজেন মিলিয়ে দূর হয় তিতকুটে ভাব, গড়ে ওঠে সেই পরিচিত চকলেটের ঘ্রাণ। তারপর রোদে শুকিয়ে ফ্যাক্টরিতে আসার পালা। প্রথমে স্পেশাল স্ক্রিনে ময়লা, পাথর, কাঠকুটো ছেঁকে ফেলা হয়। এরপর রোস্টিং। এখানে তাপমাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিল্ক চকলেটের জন্য হালকা রোস্টিং, যাতে ফলের ঘ্রাণ বজায় থাকে, আর ডার্ক চকলেটের জন্য বেশি গরমে গভীর স্বাদ তৈরি হয়। এরপর বড় বড় রোলার দিয়ে বিন ফাটিয়ে বানানো হয় কোকো নিপ, চকলেট তৈরির আসল উপাদান। এরপর নিপ পিষে তৈরি হয় গাঢ় তেলতেলে কোকো লিকার। কিন্তু মিল্ক চকলেট তৈরি করতে লাগে আরও তিনটি উপাদান। এক, সূক্ষ্ম গুঁড়া চিনি। দুই, মিল্ক পাউডার। তিন, বাড়তি কোকো বাটার, যা চকলেটকে মুখে গলে যাওয়ার সেই অনুভূতি দেয়। এগুলো বড় ভ্যাটে মেশানো হয় নিখুঁত অনুপাতে, যা প্রতিটি কোম্পানির গোপন সিক্রেট। এরপর আসে কনচিং। বিশাল মেশিনে ঘন্টার পর ঘন্টা নাড়াচাড়া। বাতাসে উড়ে যায় টক অ্যাসিড, আর চিনি কোকো মিলেমিশে হয় রেশমি মিশ্রণ। এরপর টেম্পারিং, যেখানে চকলেটকে ধীরে গরম ঠান্ডা করে সঠিকভাবে ক্রিস্টালাইজ করা হয়। এর ফলেই চকলেট পায় সেই ঝকঝকে চকচকে রং আর কন কন শব্দে ভাঙার টেক্সচার। এরপর চকলেট ঢালা হয় মেটাল ছাঁচে, একদম নির্ভুল পরিমাণে। যদি ফিল্ড চকলেট হয়, তবে প্রথমে বেস লেয়ার, তারপর বাদাম বা ক্যারামেল, তারপর উপরে আরেক লেয়ার। এরপর তিন ধাপের কুলিং টানেলের মধ্য দিয়ে ঠান্ডা করে চকলেটকে তৈরি করা হয় স্টোরেজের জন্য। এই কুলিং না হলে চকলেটের গায়ে সাদা দাগ পড়ে যেতে পারে, যাকে বলা হয় ব্লুম। প্যাকেজিংও একে বিশেষ বানায়। অ্যালুমিনিয়াম ফয়েল চকলেটকে আলো আর বাতাস থেকে রক্ষা করে, আর বাইরের রঙিন মোড়ক ক্রিমি ফ্লেভারের ইঙ্গিত দেয়। প্রতি তিরিশ মিনিটে মেশিন টেস্ট, এক্স রে স্ক্যান, এমনকি টেস্ট প্যানেল দিয়ে স্বাদও যাচাই করা হয়। বন্ধুরা, এই যে তুমি হাতে চকলেট ধরো আর গলে যায় মুখে, তা কিন্তু মাসের পর মাসের পরিশ্রম, গবেষণা আর পারফেকশন ছাড়া সম্ভব নয়। চকলেট শুধু একটা খাবার নয়, এটা একটার পর একটা বৈজ্ঞানিক ধাপের শিল্প। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল যন্ত্রকথাতে, আর কমেন্টে জানাও পরের বার তুমি কোন খাবারের ভেতরের কাহিনী জানতে চাও। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।